স্টার্স নিউজ বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বনাম পাকিস্তান টি২০ ও টেস্ট সিরিজ 2021। টি২০ সিরিজের নতুন সময়সূচি ও উভয় দলের final squad. First T20 Bangladesh versus Pakistan. ম্যাচের তারিখ 19 নভেম্বর 2021। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় দুপুর 2টায়। Venue Sher-e-Bangla National Cricket Stadium, Dhaka. Second T20 Bangladesh versus Pakistan. ম্যাচের তারিখ 20 নভেম্বর 2021। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় দুপুর 2টায়। Venue Sher-e-Bangla National Cricket Stadium, Mirpur, Dhaka. Third T20 Bangladesh versus Pakistan. ম্যাচের তারিখ 22 নভেম্বর 2021। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় বিকেল 4টা। Sher-e-Bangla National Cricket Stadium, Mirpur, Dhaka. পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টি২০ স্কোয়াড: মাহমুদুল্লাহ রিয়াদ অধিনায়ক, সাইফ হাসান, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, আফিফ হোসেন ধ্রুব, শেখ মেহেদী হাসান, নুরুল হাসান সোহান, আমিনুল ইসলাম বিপ্লব, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, শামীম হোসেন পাটোয়ারি, নাসুম আহমেদ, ইয়াসির আলী রাব্বি, শহীদুল ইসলাম ও আকবর আলী। পাকিস্তান টি২০ স্কোয়াড: বাবর আজম অধিনায়ক, শাদাব খান সহ অধিনায়ক, আসিফ আলী, ফখর জামান, হায়দার আলী, হ্যারিস রৌফ, হাসান আলী, ইফতেখার আহমেদ, ইমাদ ওয়াসিম, খুশদিল শাহ, মোহাম্মদ নেওয়াজ, মোহাম্মদ রিজওয়ান, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সরফরাজ আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, শোয়েব মালিক, শাহনওয়াজ দাহানি ও উসমান কাদির। তো প্রিয় দর্শক, এই হচ্ছে টি২০ সিরিজের সময়সূচি ও উভয় দলের ফাইনাল স্কোয়াড। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।